একটা টাচ মোবাইল, এই মোবাইল দিয়া পৃথিবীর অনেক কাজ করা যায়, মোবাইলের এই ক্ষমতা আছে। আপনে মোবাইল চালাইতে পারেন না, এটা মোবাইলের দোষ না আপনার দোষ? কি বলেন? আপনার দোষ। আল্লাহর কোরআনের ভিতরে, ইসলামের ভিতরে সব সমস্যার সমাধান আছে, কিন্তু আপনে সমাধান খুঁজিয়া বাহির করতে পারেন না। কোরআনের দোষ না আপনার দোষ? নিজের ব্যর্থতা, নিজের দুর্বলতা। আজকের দুনিয়ার মানুষে তথাকথিত প্রযুক্তি, সায়েন্স, টেকনোলজি, বিদেশি বিভিন্ন জ্ঞান বিজ্ঞান আমদানি করিয়া এইগুলো যেই পরিমাণ রিসার্চ, গবেষণা, আলোচনা করে, এতটুকু যদি আল্লাহর কোরআন নিয়ে গবেষণা, আলোচনা, পর্যালোচনা করত, সমাজ শান্তির সমাজ হয়ে যেত। এগুলো হয় না। আজকে খেলার নামে টাকা খরচ করা হয়। একটা খেলা আপনি দেখেন, ফুটবল খেলায় আমাদের অনেকে বলে, "হুজুর, ফুটবল খেলাইলে অসুবিধা কি?" আসরের নামাজ পড়ে দেখা যায় টুপিওয়ালাও, দাড়িওয়ালাও, হাতে তাসবিও আছে, এরপরেও খেলার গ্যালারিতে বসে খেলা দেখতেছেন। আপনি একটা বার চিন্তা করছেন, যারা ফুটবল খেলায় এরা হাফ প্যান্ট পরে না ফুল প্যান্ট পরে? হাফ প্যান্ট পরলে আমার মনে হয় রান তো বাইর হয় না, বাইর হয় না। এই হাঁটু থেকে নাভি পর্যন্ত ঢাকিয়ে রাখা, এটা মুস্তাহাব, সুন্নত, ওয়াজিব? কত হাজার সুন্নত এক জায়গায় করলে একটা ফরজের সমান হইব। আর সতরকে রক্ষা করা সাময়িক ফরজ না, 24 ঘন্টা ফরজ, 24 ঘন্টা ফরজ। তো এই জায়গায় যাইয়া যারা খেলে, তাদের যেমন রান বের হয়, ঠিক তেমনি ভাবে যারা দেখে তাদের চোখকে এই বেহায়া মানুষের রান দেখায় দৃষ্টি দেয়নি না যায় না? আপনি চাইলে তো ফিরাইতে পারবা না। এই জন্য নবীজি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, "আলী, সাবধান, রান বাহির করিও না।" হযরতে মিসওয়ার ইবনে মখরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিরাট এক ওজনি পাথর কাঁধে উঠাইছেন, কাঁধে উঠাইছেন, পরনে লুঙ্গি, বিরাট ভারী তো, একটু সামনে গেছেন, লুঙ্গি ঝুলিয়া লুঙ্গি খুলে যাচ্ছে। এখন ভারী পাথর হওয়ার কারণে তিনি লুঙ্গিটা টাইট দিবার সময় নাই। হঠাৎ করে নবীজির দৃষ্টি পড়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, "হে মিসওয়ার ইবনে মাখরামা, সাবধান, আগে লুঙ্গি সমালো, কারণ তোমার রান বাহির হয়ে যার, তোমার সতর বের হয়ে যার, তোমার সতর ঢাকা তোমার জন্য ফরজ।" যারা খেলাধুলা করে, হ্যাঁ, খেলাধুলা যারা অনেকে মনে করেন দৌড়াদৌড়ি খেলে, সময় আসরের পরে মাগরিবের আগে, তার সতর ঠিক আছে। অনেক সময় মাদ্রাসার ছাত্ররাও কিছু খেলাধুলা করে, সতর ঠিক আছে, দুই ওয়াক্তের নামাজও ঠিক আছে, সারাদিন পড়ালেখাও তার সময়ের গুরুত্ব ছিল, ঠিক আছে। এখন একটু সময় ব্যয় করার জন্য নির্ধারিত কোনো সময় যাবে না, এটা একটু তার জন্য অনুমতি আছে। যেমন আজকে অনেকে ফজরের পরে শহরে দেখবেন অনেকে দৌড়াদৌড়ি করে, এতে রোগ থেকেও মুক্তি পাওয়া যায়, ডায়াবেটিস ওয়ালারও সুবিধা হয়, শরীরও একটু ফ্রেশ হয়, আপনার শরীর একটু ঘামবে, অনেক রোগ থেকে মুক্তি পাইবেন, অলসতা দূর হবে। এটা একটা ঠিক আছে, শরীয়তে এটার হুকুম দিছে। এর জন্য বিনোদন করতে হলে এক আসর জমাইবেন আর বেগানা মহিলা আনবেন, উলঙ্গ হইয়া নাচবে, গাইবে, নেশা হবে, আর আপনার বিভিন্ন এটা বিনোদন বলবেন। এটা ইসলামে বিনোদন বলে না, এটা মানবতার মানুষত্ব ধ্বংস করা বলে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।